গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো চলে আসছি আপনাদের মাঝে। দেখেন, আসলে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর এত সুন্দর ফুল ধরে আছে। এখন আপনারা বলতে পারেন এটা দেখানোর কি আছে, আসলে না দেখায় কি করব। দেখেন, ওয়াও, অসাধারণ, এগুলা এত সুন্দর ফুটে আছে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছে বা ভালো লাগতেছে। ফার্স্ট টাইম দেখতেছি তাও না, এখানে দেখেন আরও আছে। ওয়াও, তো এগুলো সবই টপের মধ্যেই ফুলগুলা, একটু আপনাদের কাছ থেকে দেখাই। দেখেন, আসলে হয় কি, অনেকে আসছে এখানে ভিডিও করার জন্য, তো আইসে ফুলগুলো অনেক ছিঁড়ছে। আসলে ফুল ছিঁড়া ভালো না, ফুল গাছেই সুন্দর লাগে, সৌন্দর্য গাছেই, কারণ কারোর হাতে বা কারোর কাছে সুন্দর লাগবে না। তো যাই হোক, দেখেন, ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগতেছে। সব ধরনের ফুল আছে। এটা কোন দেশে থেকে আপনারা দেখতেছেন আর কোন জেলায় এটাকে কি ফুল বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, সব সব থেকে আসলে ভালো লাগতেছে আমার। এই যে দেখেন, আসলে আপনাদের কি বলবো, এখানে আগে এসে আমরা ভিডিও করতাম, কিন্তু এখন করা হয় না, ছিল না মূলত। দেখেন সবাই এখানে আসছে, দেখেন, ও অনেক সুন্দর লাগতেছে এগুলা। তো দেখেন এখানে অনেকে আসলে এখনো ই করতেছে, টিকটক বানাইতে আসছে, কেউ ছবি তুলতেছে। তো আপনারা দিব একটু পরে, আমার একটু সাইড দেন, আপনারা দিতেছি করে। তো যাই হোক, দেখেন, ও মাশাল্লাহ, এরকম এগুলা কিন্তু এক পিস দশ টাকা বিশ টাকা করে বিক্রি করে ঢাকা শহরে। আমরা অনেকেই জানি, যারা গার্মেন্টস শ্রমিক তারা আসলে আমরা কিনে থাকি। তো এত সুন্দর লাগতেছে। আর এই যে এখানে কিন্তু লাল মাটি, আপনাদের একটু দেখাই, কিন্তু এই লাল মাটির ভিতরে যে এত সুন্দর করে ফুলের তোড়া হয়েছে বা ফুল গাছ, আসলে আরও অনেক সুন্দর ছিল। তো আমরা তো সবাই সব কিছু তার মূল্য দিতে জানি না। তো অনেকে দেখা যায় যে আবেগ প্রবণ হয়ে ফুলগুলা ছিঁড়ে ফেলায়। দেখেন আসলে এত ভালো লাগতেছে, তো চাইলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর যদি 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 আপনাদের আসলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।